আসসালামু আলাইকুম, the curious chemist চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের বাংলা ভাষায় আসলে কেমিস্ট্রি বা রসায়ন সম্পর্কে চ্যানেল খুব একটা দেখা যায় না। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আছি আমি the curious chemist. আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে পরিচিত বিষয়টির নাম হচ্ছে বিজ্ঞান, আর বিজ্ঞানের এক অপার রহস্যের নাম হচ্ছে রসায়ন। প্রাত্যহিক জীবনে এমন কোনো কিছু নেই যার মধ্যে রসায়ন নেই। আমরা যারা রসায়ন সম্পর্কে জানি তাদের কারো কাছে রসায়ন প্রিয়, আবার কারো কাছে অপছন্দের। কিন্তু আমাদের চ্যানেলের উদ্দেশ্য হলো রসায়নকে সবার কাছে জনপ্রিয় করে তোলা। বিজ্ঞান নির্ভর এই যুগে আমরা যেন রসায়নের সৌন্দর্য খুঁজে পাই এবং আমাদের নিত্যদিনের জীবনে রসায়ন কতটা নিবিড়ভাবে মিশে আছে সেটা অনুধাবন করতে পারি, সেই ভাবনা থেকেই আমাদের এই চ্যানেলের যাত্রা। এই চ্যানেলে আপনাদের জন্য যা যা থাকবে: দৈনন্দিন জীবনে রসায়ন জানার গুরুত্ব, বাংলায় রসায়নের বিভিন্ন বিষয় সহজীকরণ, নিত্যদিনের জীবনে বিজ্ঞান এবং রসায়ন, বিজ্ঞান ও রসায়নের নতুন নতুন উদ্ভাবন, বৈজ্ঞানিক ও রাসায়নিক পরীক্ষা নিরীক্ষা, একাডেমিক রসায়ন, রসায়ন ভিত্তিক উচ্চশিক্ষা, আধুনিক টেকনোলজি এবং রসায়ন, ঔষধ এবং শিল্পক্ষেত্রে রসায়ন, প্রকৃতি এবং পরিবেশের সাথে রসায়নের সম্পর্ক, পরিবেশ দূষণ রোধে রসায়নের ব্যবহার এবং রিসাইক্লিং, রসায়নে আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর ব্যবহার, রসায়ন ভিত্তিক ক্যারিয়ার এবং দিক নির্দেশনা। আপনি যদি শিক্ষার্থী হন বা বিজ্ঞানপ্রেমী মানুষ হন বা একজন কৌতূহলী এবং জ্ঞানপিপাসু হন, তাহলে আমাদের সাথেই থাকুন। ভিডিও লাইক করুন এবং শেয়ার করে অন্যদেরও জানতে সাহায্য করুন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।